ওয়াও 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 এনামুল হক বিজয় অনেক দিন পরে অনেক একটা সুযোগ পেলো, অনেক একটা চান্স পেলো। এখন বাংলাদেশের এ এ দলের সে এখন ক্যাপ্টেন। বাংলাদেশের এ দলের বাংলাদেশের এ দলের টেস্টের ক্যাপ্টেন এখন সে এনামুল হক বিজয়। বিজয় বিজয়ের অনেক অনেক অবহেলা করতে, সেই অবহেলা বলতে বাইরে বিজয়ের যে কত অবহেলা করেছে সেটা একদম মানে তা এটা বলার বাইরে, এত অবহেলা এত অপমান করেছে। এখন তার মর্মটা বলতেছে। এখন সে আছে বাংলাদেশ এ বাংলাদেশের এ বাংলাদেশ এ দলের, সে এখন আছে আপাতত আছে টেস্টের ক্যাপ্টেন। তাকে পাকিস্তান সফরের জন্য তাকে আছে এ দলের ক্যাপ্টেন করা হয়েছে টেস্ট খেলার জন্য। তিন তিনটে টেস্ট ম্যাচ খেলা হয়েছে, তার জন্য আছে সে এখন বাংলাদেশের ক্যাপ্টেন। আর বিজয় খেলার ভিতরে অনেক মানে যে যায় খেলে, বিপিএল খেলা হোক যে যায় খেলা হোক, অনেক মানে ভালোই করে, কিন্তু তাকে কেন জানি না যে তাকে এত মানে অবহেলা মতো করা হয়। আর এখন সে সে যেহেতু ক্যাপ্টেন হয়েছে, আর সে তো কিপিং ভালো পারে, তারপরে ব্যাটিং তো ওয়াও অসাধারণ, সে যেহেতু দুইটাই ভালো পারে। আরও আছে তার সাথে আছে আরও অনেক অনেক প্লেয়ার যেহেতু আছে বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানে জাতীয় দলে যারা খেলে তাদের সেই প্লেয়ারগুলো তার সাথেই আছে, তার মানে তার কোনো চিন্তা নাই। আর এনামুল হক বিজয় তো অনেক অনেক আগে আইছে, সে বারো সাল তেরো সাল ধরে সে খেলতেছে, তা তো অভিজ্ঞতা শেষ নেই, তার অভিজ্ঞতা অনেক। সে প্রায় এগারো বছর মতো হয়েছে যে বাংলাদেশের জাতীয় দলের সাথে রয়েছে রয়েছে, কিন্তু তাকে বেশি অবহেলা করেছে, এটা তো সব থেকে বেশি খারাপ লাগে। আর এখন যেহেতু সে বাংলাদেশের এ দলের টেস্টের ক্যাপ্টেন হয়েছে সাদা বলের, সেহেতু তারও অনেক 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 সুযোগ আছে কিছু করার। আর দেখা যাক সে আছে কি কি করে, যে লাল বলে যে তার আছে একটা অবদান থাকা আছে বা তার তার যে একটা নিজে একটা পারে বা নিজে যে অনেক কিছু, সেটা তার একটা প্রমাণ করার একটা সময় আইছে। বাংলাদেশের এ দলে এখন বিজয় ক্যাপ্টেন টেস্টের টেস্টের সে ক্যাপ্টেন হয়েছে, তার জন্য অনেক অনেক শুভকামনা অ্যান্ড এবং কংগ্রাচুলেশন। সে যেন তার দায়িত্ব, তার কর্তব্য, তার যেগুলো ইয়ে আছে সে যেন ভালোভাবে ফুটে মানে ফুটে উঠে উঠতে পারে। আর যেহেতু পাকিস্তানদের সাথে খেলা, সে তো আছে অনেক সমস্যা হতে পারে, তারপরে তার ক্যাপ্টেন্সি যদি ভালো থাকে, দল খারাপ খেলুক, যদি ক্যাপ্টেন্সি ভালো থাকে তাহলে অনেক অনেক মানে সুযোগ থাকে জেতার জন্য। এটা তো সব থেকে বড় কথা। আর যেহেতু বাংলাদেশের এখন সে আছে অধিনায়ক হয়েছে বিজয়, কারণ বিজয়ের অনেক অনেক অবহেলা করছে, এখন বিজয় যে কতটা মর্ম কতটা ই সেটা এখন বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেট বোর্ড বুঝতে পারতেছে।